Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের 1st semester major 1 যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কৃত্তিবাসী ওঝার যে রামায়ণের লঙ্কাকাণ্ড রয়েছে সেই লঙ্কাকাণ্ড সম্পর্কে কিন্তু আজকে ক্লাসে আমি আলোচনা করব। এর আগের দিন কিন্তু আরেকটা ক্লাস করিয়েছি আমি এই টপিকটার উপর থেকে, মানে কৃত্তিবাসী ওঝার রামায়ণের অযোধ্যা কাণ্ড নিয়ে, ঠিক আছে? সেই ক্লাসটা না দেখে থাকলে আগে অবশ্যই সেই ক্লাসটা একবার দেখে আসবে, তারপরে কিন্তু এই ক্লাসটা দেখবে। তাহলে এই টপিকটার যে দুটো পার্ট রয়েছে সেটা কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে এবং তোমরা কিন্তু বুঝতে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে? ক্লাসটা শুরু করার আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিই যে তোমরা যারা যারা ভাবছো আমাদের ক্লাসে অনলাইনে আমাদের সঙ্গে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টার কোর্স ফি কি রাখা হয়েছে সেটা বলে দিচ্ছি। মেজর কোর্সের জন্য রয়েছে 1199 আর মাইনর কোর্সের জন্য রয়েছে 699। আমাদের কোর্সে তোমরা যদি অ্যাডমিশনের যে সুবিধা তোমরা পাচ্ছ সেটা হচ্ছে live classes, recorded classes, high quality notes, তার সঙ্গে পাচ্ছ 100% কমন সাজেশন। এই সুবিধাগুলো কিন্তু তোমরা একসাথে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে বলেছি আজকে আমার আলোচনার বিষয় কৃত্তিবাসী ওঝার যে রামায়ণের লঙ্কাকাণ্ড রয়েছে সেই লঙ্কাকাণ্ড সম্পর্কে আলোচনা, ঠিক আছে? তো দেখে নিই এই লঙ্কাকাণ্ডের মধ্যে কি বিষয় মেন রয়েছে। বলছে কৃত্তিবাসী রামায়ণের লঙ্কাকাণ্ড যে রয়েছে এই মহাকাব্যের ষষ্ঠ কাণ্ড, যেখানে আমরা দেখব রাম ও রাবণের মধ্যে যুদ্ধের বর্ণনা যে রয়েছে সেই বর্ণনার কিন্তু বিবরণ রয়েছে, ঠিক আছে? তাহলে কি বলছে যে এর মধ্যে ষষ্ঠ কাণ্ড মানে ছটা কাণ্ড রয়েছে এবং যেখানে রাম আর রাবণের মধ্যে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের বিবরণ কিন্তু আমরা পেয়ে থাকবো লঙ্কা কাণ্ডের মধ্যে। এই কাণ্ডে মূল সংস্কৃত রামায়ণ থেকে ভিন্ন কিছু গল্প যেমন কুম্ভকর্ণকে জাগানো এবং বিভীষণকে লঙ্কার রাজা করা তার সঙ্গে যোগ করা হয়েছে, যা কৃত্তিবাসী ওঝার মৌলিকতা ও বাঙালি সমাজ সংস্কৃতির প্রভাবকে তুলে ধরে। তাহলে আমরা বুঝতে পারছি এখানে কি সুন্দরভাবে বললো, যেখানে কি বলছে মেন বিষয় আমরা দেখব যে কিছু কিছু বিষয় যেগুলোকে বেশি আর কি আলাদা করে যোগ করা হয়েছে, যেখানে কুম্ভকর্ণ যে রয়েছে তাকে জাগানো হয়েছে এবং তার সঙ্গে বিভীষণকে যে লঙ্কার রাজা করা, এগুলো কিন্তু আলাদাভাবে যোগ করা হয়েছে, যে কারণে এই কাব্য যে রয়েছে এই কাব্যকে কিন্তু একটা মৌলিকতা, তার সঙ্গে বাঙালি সমাজের যে সংস্কৃতি সেটার প্রভাব কিন্তু তুলে ধরেছে, ঠিক আছে? এবং কি বলছে মূল বাল্মীকি যে রয়েছে সেই বাল্মীকি রামায়ণের থেকে পার্থক্য, মানে এই কাব্যটা রয়েছে রামায়ণ যে রয়েছে বাল্মীকি যে লিখেছে তার থেকে কিন্তু ভিন্ন ভিন্ন কিছু পার্থক্য রয়েছে কাব্যের মধ্যে। তো সেই পার্থক্যগুলো কিন্তু আমি তুলে ধরছি। দেখো প্রত্যেকটা পয়েন্ট করে করে বলে দিচ্ছি। প্রথম পয়েন্টে আছে যুদ্ধ এবং রাক্ষসদের পতন।
এই অংশে রাক্ষস রাজা যে রাবণের সঙ্গে রাম ও তার কাহিনীর যে যুদ্ধের বর্ণনা করা হয়েছে, যেখানে রাক্ষসদের পরাজয় এবং লঙ্কার ধ্বংস এই কাণ্ডের প্রধান ঘটনাবলী। এবং কুম্ভকর্ণের জাগরণ, একটুক্ষণ আগে বলেছে কুম্ভকর্ণকে জাগানো, যেখানে আমরা দেখব রাবণের নির্দেশে কুম্ভকর্ণকে জাগানোর প্রচেষ্টা এবং রামের সঙ্গে তার যুদ্ধের যে বিশদ বিবরণ কিন্তু এখানে আমরা পেয়ে থাকবো, ঠিক আছে? দেখো তারপরের পয়েন্টে দেখো কি বলছে, বিভীষণকে লঙ্কার রাজা করা। একটুক্ষণ আগে বললাম এই তিনটা বিষয়কে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, মানে একটু ভিন্ন, যেখানে আমরা দেখব বাল্মীকি যে রামায়ণ লিখেছেন সেখান থেকে কিন্তু এই জায়গাগুলো কিন্তু একটু ভিন্ন করে আর কি সাজানো হয়েছে, ঠিক আছে? দেখো তাই বলছে বিভীষণকে লঙ্কার রাজা করা। যুদ্ধের পর দেখবো আমরা রামের আদেশে বিভীষণকে লঙ্কার রাজা হিসেবে অভিষেক করার ঘটনা এই কাণ্ডের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে কিন্তু দাঁড়িয়েছে। ও কি বলছে যে পরের দেখো পরের পয়েন্টে বলছে কৃত্তিবাসের নিজস্বতা, যেখানে আমরা দেখবো কৃত্তিবাস এই কাণ্ডে কিছু অতিরিক্ত তার সঙ্গে মৌলিক উপাদান যোগ করেছেন, যেমন রামের সঙ্গে রাবণের যুদ্ধের বর্ণনা, কুম্ভকর্ণকে জাগানোর ঘটনা, তার সঙ্গে যুদ্ধের পরবর্তী অবস্থা যে রয়েছে যেখানে কৃত্তিবাসের নিজস্ব সৃষ্টি, মানে এই জায়গাগুলো কিন্তু তিনি নিজস্ব সৃষ্টি করেছেন, মানে যেখানে তিনি কিন্তু পুরোপুরি তিনি রামায়ণ যে রয়েছে বাল্মীকির লেখা রামায়ণ সেটা কিন্তু অনুসরণ করেনি, ভিন্নভাবে কিন্তু এর কিছু বিষয় তিনি যোগ করে সেগুলো সম্পর্কে কিন্তু আলোচনা করেছেন, ঠিক আছে? দেখো তারপর কি বলছে, কৃত্তিবাসের যে ভাষা সহজ এবং মধুর ছন্দময়, তিনি পৌরাণিক কাহিনীকে বাংলায় লোক সংস্কৃতির সঙ্গে মিলিয়ে এক জীবন্ত রূপ দিয়েছেন। তাহলে সবশেষে আমরা বলতে পারি কৃত্তিবাসের যে ভাষা রয়েছে সেই ভাষা সহজ সরল ভাষা ছিল, তার সঙ্গে বাঙালি সমাজ যে রয়েছে সেই সমাজের যে সংস্কৃতি সেটাকে কিন্তু একটা জীবন্ত রূপ কিন্তু তিনি দিয়েছিল এই কাব্যের মধ্যে দিয়ে। এবং তার লঙ্কাকাণ্ডের বীরত্ব, ধর্মবিশ্বাস, তার সঙ্গে মানবিক আবেগের সমন্বয় কাব্যিক সৌন্দর্যে কিন্তু প্রকাশ পেয়েছে। আর এই কাব্যিক সৌন্দর্য কিন্তু আমরা দেখব সেখানে প্রকাশ পেয়েছে। কি বলেছে যে বীরত্ব, তার সঙ্গে ধর্মের প্রতি বিশ্বাস এবং মানবিক আবেগ, মানে মানুষের যে আবেগ রয়েছে সেগুলোকে কিন্তু বড় করে সুন্দরভাবে কিন্তু তিনি ফুটিয়ে তুলেছেন। তার সঙ্গে এই কারণে লঙ্কাকাণ্ডে আমরা দেখব বাংলার আখ্যান সাহিত্যে চিরস্মরণীয় হয়ে আছে, ঠিক আছে? আর আখ্যান কাব্য যে রয়েছে, আখ্যান কাব্যের মধ্যে রামায়ণের এই লঙ্কাকাণ্ড যে রয়েছে এটা কিন্তু চিরস্মরণীয় হয়ে আছে, ঠিক আছে? তো আজকের ক্লাসে আমার এতটুকুনি আলোচনা ছিল আজকের বিষয় নিয়ে, তোমরা একবার দেখে নাও রামায়ণের যে লঙ্কাকাণ্ড রয়েছে সেই সম্পর্কে। তাহলে আলোচনা আমি এখানেই শেষ করছি ক্লাসে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.